নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আর এই দেখো, আমাদের পাড়াতে মানে বাড়ির সামনে সকাল সকাল বাঁকুড়া বর্ধমানে যে টেরাকোটার মাটির কাজ হয় না, তো সেই কাজেরই সব জিনিসপত্র নিয়ে চলে এসেছে। এই সেই পোড়ামাটির কাজ করা জিনিসপত্র। আর দেখো কত সুন্দর সুন্দর। আর এই দেখো, এটাও তো দারুণ লাগছে দেখতে। ঘর সাজাবার সব জিনিসপত্র নিয়ে এসেছে, তো খুবই ভালো লাগছে দেখতে। আর এই দেখো, এখানে রয়েছে দুর্গা মূর্তি রয়েছে, বুদ্ধ রয়েছে, সন্তোষী ঠাকুর রয়েছে, আর হনুমানজি রয়েছে, ফেংশুই রয়েছে। আর এই যে আমাদের এখন বাছাবাছি চলছে, এই হনুমানজির মূর্তিটা খুবই পছন্দ হয়েছে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো শেষমেশ অনেক দাম দর করার পর আর সব কিছু বাছার পর তো এই হনুমানজির মূর্তিটা খুবই পছন্দ হয়েছে, আর বাড়ির জন্য এটা নিয়ে নেওয়া হলো। আর এই হনুমানজির মূর্তিটা দাম নিয়েছিল মাত্র 80 টাকা। তো খুবই সুন্দর লাগছিল দেখতে। প্রত্যেকটা মূর্তি কিন্তু খুব সুন্দর ছিল আর ঘর সাজানোর জন্য একদম পারফেক্ট। তো শেষমেশ আমাদের হনুমানজির মূর্তিটাই নেওয়া হলো। আর কেমন হয়েছে হনুমানজির মূর্তিটা জানাতে কিন্তু ভুলো না। আর ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এখনের মতো টাটা।